পরিচয় না জানতে পেরে রাস্তার মৃতদেহ নিয়ে দ্বন্দ্বে পড়েছে পুলিশ হাওড়ায়। আজ হাওড়ার ডোমজুড়ে পাকুরিয়া ব্রিজের কাছে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এলাকার মানুষের সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ডোমজুড় থানার পুলিশ। সেই মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে মর্গে। এখনো পর্যন্ত ওই ব্যক্তির নাম পরিচয় জানতে পারেনি পুলিশ। তবে যান চলাচলে ব্যস্ত ওই ব্রিজের কাছে কিভাবে ওই ব্যক্তি মৃত অবস্থায় পড়ে রইল সে নিয়ে ভাবছে এলাকার মানুষ। তাদের বক্তব্য, ওই ব্যক্তির খুন না অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যু হয়েছে সে নিয়ে দ্বন্দ্বে রয়েছে এলাকার মানুষ ও পুলিশ প্রশাসন। ওই ব্যক্তির নাম পরিচয়ের জন্য বিভিন্ন থানায় পুলিশ প্রশাসনের তরফ থেকে ছবি পাঠানো হয়েছে। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ghanta khobor।
এখানে একটা বডি হয়েছিল,
কিভাবে কি হলো কিছু জানা গেছে?
কিভাবে হয়েছে এখনো জানা যায়নি।
আচ্ছা,
এখানে জানা যায়নি, এখানে বডি পড়েছিল, লোক মারফত খবর পেলাম যে একটা বডি এখানে আছে, মারা গেছে।
কি মানে কোথাকারের বডি চেনা কিছু?
না কি অচেনা ব্যক্তি।
আচ্ছা, মানে কিভাবে মারা গেছে সেটা অ্যাক্সিডেন্ট বা কি মনে হচ্ছে আপনার?
না না না, বোঝা যাচ্ছে না, পড়েছিল, বোঝা যাচ্ছে না। এখন অ্যাক্সিডেন্ট কি এখন কি এখন বোঝা যাচ্ছে না।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, বডি নিয়ে গেছে।
এটা কি আপনাদের আশপাশের এলাকার কোনো কেউ?
আশপাশের এলাকা এখন খোঁজ খবর হবে পরে, যদি থাকে পরে খোঁজ খবর হবে।
এখন আপাতত পুলিশ নিয়ে গেছে।
এখন আপাতত পুলিশ নিয়ে গেছে।
কি হয়েছে, মারা গেছে?
মারা গেছে।
আপনার নাম?
সৌরভ মালিক।